বেসন আমরা মোটামুটি রূপচর্চায় সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু এই বেসনকে কিভাবে ব্যবহার করলে আপনার ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে এবং এই গরমেও ত্বকটি থাকবে হেলদি, সেটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, নিজের ত্বককে এই গরমেও কি করে ট্যানমুক্ত রাখবো বা ত্বকের গ্লো বজায় রাখবো সেটাই আজকে বলবো। যাদের প্রচুর ট্যান পড়ে গেছে বা ত্বকে রয়েছে ব্ল্যাক স্পট, ত্বকটি দিন দিন কালো হয়ে যাচ্ছে, ত্বকের কোনো গ্লো নেই, ডাল হয়ে পড়েছে, অথবা যাদের রয়েছে ডার্ক সার্কেলের মতো সমস্যা বা মেছেদা রয়েছে পুরো মুখ জুড়ে, তারা আজকের এই বেসনের ঘরোয়া প্যাকটি একবার ব্যবহার করে দেখুন। দেখবেন এই গরমেও ত্বকটি থাকবে দাগমুক্ত এবং কোনো স্পট বা কালচে ভাব একদম থাকবে না, সব সময় গ্লোয়িং ও ফর্সা থাকবে। সপ্তাহে তিনবার যদি এই বেসনের ঘরোয়া টিপসটি ফলো করতে পারেন, বিশ্বাস করুন ত্বকটি এত সুন্দর হবে যে কোনো ফেসিয়াল বা নামি দামি কোনো প্রোডাক্টের দরকারই পড়বে না। তার জন্য আমাদের যা করতে হবে, নিতে হবে দুধের সর। হ্যাঁ, দুধের উপরে যে সরটি জমা হয়, যেটিকে আমরা মালাই বলি, সেটি তুলে নিয়ে একটি বাটিতে নিয়ে নিতে হবে 2 চা চামচের পরিমাণ। দুধের সর বা মালাই ত্বকের জন্য খুবই উপকারী। ত্বককে নরম করবে, উজ্জ্বল করবে, ত্বককে ময়শ্চারাইজ করতে হেল্প করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। 2 চা চামচের পরিমাণ এখানে মালাই নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এর মধ্যে এবারে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হচ্ছে কেশর, যা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করতে হেল্প করবে। এই কেশরকে দুধের সরের মধ্যে 1 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার 1 ঘন্টা বাদেই দেখবেন দুধের সরের রং চেঞ্জ হয়ে যাবে। তারপর যখন রংটি চেঞ্জ হয়ে যাবে তারপরেই কিন্তু এর মধ্যে যোগ করে নিতে হবে 2 চা চামচের পরিমাণ হচ্ছে বেসন, যা ত্বকের জমে থাকা নোংরা দূর করবে, ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে হেল্প করবে। দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এখানে অ্যাড করার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চা চামচের পরিমাণ হচ্ছে মধু। অবশ্যই এখানে মধু অ্যাড করতে হবে, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে, ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বককে নরম ও চকচকে করতে সাহায্য করবে। এবারে এই সবগুলো উপাদানকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, কোনো দানা দানা ভাব না থাকে। যদি দেখছেন যে মেশানোর পর প্যাকটি একদম ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেলে তাহলে কি করবে, এর মধ্যে সামান্য পরিমাণ দুধ অ্যাড করে নেবেন। দুধ অ্যাড করে এটিকে এমন পর্যায়ে তৈরি করে নিতে হবে। এবারে যা করতে হবে, এভাবে তৈরি করে সপ্তাহে 3 বার রাতে এটিকে অ্যাপ্লাই করতে হবে। দেখুন, আমি ভালো করে সমস্ত উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ঠিক এমন পর্যায়ে তৈরি হয়ে গেছে। এবারে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের ত্বকে এই গরমে নানান সমস্যার সৃষ্টি হয়, আর এখন বাইরে যে ধুলোবালি পলিউশন, এতে করে ত্বকের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে পড়ে, যা ফেস ওয়াশ করেও কোনো লাভ হয় না। এছাড়াও যাদের ট্যানিংয়ের সমস্যা রয়েছে, ত্বকে ফুসকুড়ির মতন উঠে যায়, ত্বকটি খুবই ড্রাই, রুক্ষতার সমস্যা, খড়খড়ে ভাব সবসময় থাকে, কোনো গ্লোয়িংনেস নেই, তাদের বলবো এভাবেই এই প্যাকটি তৈরি করে অল ওভার ফেসে অ্যাপ্লাই করুন এবং গলাতেও লাগান। গলাটা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না, গলাতেও ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে ওয়েট করুন 15 মিনিট, তারপর এটিকে ক্লিন করে নিন। বন্ধুরা, এই ফেস প্যাকটি বড় ছোট সকলেই কিন্তু দিতে পারবেন। অনেকেই আছে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় ত্বকটি খুবই খড়খড়ে হয়ে যায় এবং ডে বাই ডে দেখছেন তার ত্বকটি কালচে হয়ে যাচ্ছে, চাইছেন ত্বককে ব্রাইট করতে, তাহলে বলবো ত্বককে যদি ডিপ ক্লিন করতে চান তবে এই প্যাকটি অবশ্যই ব্যবহার করতে পারবেন। বেস্ট থেকে বেস্ট রেজাল্ট পাবেন, যা আমি ব্যবহার করি, আমি কিন্তু বেস্ট রেজাল্ট পাই। আমার বাচ্চাদের সাবানের পরিবর্তে সপ্তাহে 3 বার কিন্তু এটি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাই। এবারে আমি কিন্তু পুরো মুখে লাগিয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি ক্লিন করে দেখাচ্ছি। বন্ধুরা, যখন ক্লিন করবেন দেখবেন ইনস্ট্যান্ট কত দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। দেখবেন ত্বকটি পরিষ্কার করার সাথে সাথে ত্বকের পরিবর্তন, ত্বকের কালচে ভাব, ব্ল্যাক স্পট অথবা ডালনেস সবটা কিন্তু ঠিক হবে এবং কি মেচেদার দাগ আস্তে আস্তে হালকা হতে শুরু করবে। ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। সমস্ত ত্বকের নোংরা দূর করে ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করবে এবং ত্বকে আসবে দারুণ গ্লো। দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে, ত্বকের রুক্ষতা চলে যাবে এবং ত্বকটি হবে নরম সফট। যাদের ত্বককে কালো থেকে ফর্সা করতে চান, দেরি না করে আজ থেকে এই উপায়টি করা শুরু করে দিন। বিশ্বাস করুন, মাত্র 7 দিনেই বুঝতে পারবেন এটি কতটা এফেক্টিভ। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং ব্যবহার করে আপনারা কত ভালো রেজাল্ট পেলেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে।